কি রে? গুড মর্নিং বন্ধুরা, welcome সবাইকে আরও একটি নিউ ব্লগে। আর এখন বাজে হচ্ছে সকাল সাড়ে আটটা। আর আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। সকালবেলা দেখতে পাচ্ছ দুনিয়ার কাপড় চোপড় একদম ভিজিয়ে রেখেছি, এগুলো কাচবো, কিছু কেচে দিয়েছি, কিছু বাকি আছে। বিছানা চাদর টাদর যা যা ভিজিয়েছি সবই মানে বালতির মধ্যেই আছে। আর এই যে দুজন এখানে খেলছে। আর আজকে হচ্ছে ভোট, ভোটের দিন তো সব দোকানপাট সব কিছুই বন্ধ। তো আমাদের এরিয়ার যা যা দোকান ছিল মার্কেটে সব কিছুই বন্ধ, কোনো কিছুই খোলা নেই আজকে, একটা দোকানও, হোটেল থেকে শুরু করে সব কিছুই বন্ধ। তো বাবা vote দিতে চলে গেছে, বাবা vote দিয়ে এলে আমি আর মা যাব, ওই একটা দেড়টার দিকে যাব, কারণ তারপরে আবার ভিড় হয়ে যাবে। তো ওরা দুজন এখানে খেলছে, যেহেতু আজকে স্কুল কলেজ সব কিছুই ছুটি, এই বাচ্চাটা বাড়িতে, দুজনে খেলছে এখানে, দেখতে পাচ্ছ। আর ছায়াতে খেল, ছায়াতে, এখানে রোদ। এই গুবলুর গাড়িটা যে এনে দিয়েছিলাম মেলার থেকে, গাড়িটা কিন্তু ভেঙে দিয়েছে সামনে, দেখতে পাচ্ছ সামনের অর্ধেকটা ভাঙা। ভাঙা বলতে ওই পিনগুলো যে লাগানো ছিল না, কাঠিগুলো, কাঠিগুলো একদম নর্মালভাবে লাগানো ছিল, একটু চাপ দিলেই, একটু চাপ দেওয়াতে ভেঙে গেছে বা খুলে গেছে, এরকম ভেঙে যায় না ঠিক, খুলে গেছে পিনগুলো।
আমি আমি এখন আমি আমি বান বানাচ্ছি।
বাবা সকালবেলা কি খাইছ?
আমি সকালবেলা জল বিস্কুট খেয়েছি।
তুই কি খাচ্ছিস রেশান?
হ্যাঁ, চা মুড়ি।
কি খাচ্ছিস? চামুড়ি খাচ্ছিস? ও চামুড়ি খাচ্ছে আর গুবলু খাচ্ছে জল বিস্কুট।
আমি চা মুড়ি খেয়েছি।
বাসন টাসন মেজে কিছু কাপড় কেচে এই মুখ ধুলাম, এখন একটু চা খাবো। আর আমাদের এখানে ভোট মানে যতবারই ভোট হয় শান্তিপূর্ণভাবেই হয়, কোনো ঝগড়াঝাটি মারপিট হয় না আমাদের এলাকাটাতে, মানে আমাদের বুথটাতে। এদিক দিয়ে খুব ভালো, মানে আমাদের বুথটা, মানে ঝগড়ার কাজ ঝগড়া কাচাল মারপিট কিছুই হয় না এখানে, খুব শান্তভাবে ভোট হয়। তো মা এদিক দিয়ে সবজি কাটছে, মানে সজনে ডাঁটা হয়তো রান্না করবে, তো আমি একটু চা খেয়ে নিই, ভালো লাগছে না পেটটা। সকালবেলা আবার দেখলাম একটু গ্যাসের ব্যথা, গ্যাসের ব্যথা মনে হলো বা পাশে, তো একটু খেয়ে নিই। সকাল থেকে কিছু হয়নি, চা যে ঢেলে রেখে দিয়েছি এখানে। সে আজকেও সেই তোমার হচ্ছে কিসের চা, বাতাসার চা। যতদিন না বাতাসার শেষ হচ্ছে ততদিন চিনি আনবে না, বাটিতে ঢেলে নেই।
কি নেই?
ছায়াতে খেলবা।
দৌড়াদৌড়ি করে কে এগুলো? হ্যাঁ,
নিয়ে নিলাম তিনটে বিস্কুট। ফেলাচ্ছ কেন? কি ফেলাচ্ছ? ওগুলা কি বের করলা? কি বের করলা? হ্যাঁ,
রান্না খুঁজতেছি।
এখানে রান্নাবাটি নাই তো,
চলো চলো, ওই ফ্যান।
রান্নাবাটি সব মানে ফেলে দিয়েছে, কোথায় হারিয়ে ফেলেছে। Vote vote vote.
ভোটের জন্য আজকে নেতার মাথায় ভীষণ চিন্তা। কালকে আমরা বাজার গেছি, বাজার মোটামুটি ফাঁকাই ছিল, মানে দোকানপাট কি বলবো সেরকম একটা ভিড় ছিল না, আর খুব শান্তশিষ্ট ছিল এলাকাটা, খুবই শান্তশিষ্ট ছিল। আজকেও কোনো আওয়াজ টাওয়াজ নাই, সব কিছুই শান্তশিষ্ট। মানে দেখলে মনে হচ্ছে যে এলাকায় লোকজন খুবই কম বসবাস করে, মানে দোকানপাট গাড়ির আওয়াজ সেরকম নেই, গাড়ি খুবই কম, যাও দু একটা ট্রাক চলছে, বাস তো মোটামুটি বন্ধই।
ভেতরে
খালি সকাল থেকে দেখলাম কয়েকটা ট্রাক আর তেলের ট্রাকগুলো যে হয় সেই ট্রাকগুলোই চলছে,
খারাপ লাগবে না গো।
সব কিছুই বন্ধ মোটামুটি। এলাকার গাড়ি টাড়ি সবাই দেখি বাড়িতেই আছে আজকাল। বললামই সকালবেলা সব কিছুই বন্ধ। তো আজকে বললাম নেতা নেতা নেত্রীর মাথায় আজকে খুব চিন্তা। আর চিন্তা আরেকদিন সবচেয়ে বেশি চিন্তা যেদিন ভোটের ভোটের রেজাল্টের দুদিন আগের থেকে আরো বেশি চিন্তা। তো যার এলাকায় যেরকম আর কি,
এগুলো আবার কি রঙ এগুলো
সবাই ভারতের সচেতন নাগরিক, অবশ্যই ভালো বুঝে ভোটটা দিবে।
দিয়ে ধরো সজনা ডাঁটা লাউ ডোটা ডোটা সব একসাথে দেবেন।
আর কিছু কিছু পাবলিক আছে
কি রে,
যারা হচ্ছে কি বলবো আর খারাপটাও ভালো মনে করে, তারা তো অবশ্যই, আর যারা শিক্ষিত তারা অবশ্যই সেভাবে ভোটটা দেবে, বুঝতে পারছো।
বাড়ির মধ্যে না ফালাই
তো আমরা এখন বললামই আমরা পরে যাবো ভোট দিতে। রান্না বান্না করে পুজো টুজো দিয়ে বাবা দিয়ে আসো। বাবা বলে সকাল সকাল ভিড় একটু কম থাকে, যেহেতু ছুটির দিন সবাই ধীরে সুস্থে যায়। আর ভিড় হবে বিকালের দিকে, বেশিরভাগ মানুষ
বাড়ি তাহলে ওই এক সাইডটা ঠিক করবার কি জল পড়ে
বাড়িতে মানে মহিলারা বিশেষ করে বিকেলের দিকে যায়, কাজকর্ম থাকে বাড়ির।
বাড়ি নিয়ে গেল
খেলতে হবে না, বাড়ি যা, তুই বাড়ি যাও, বাড়ি আসো। ওই জন্য খেললে না, এই এইগুলা খেললে বসে লাগে সামনে যায়।
জল পরে মুখে ডাইকা থোয়া উচিত,
শাক করে করে পাতা।
এখন স্বাদ লাগবে না গো শাক।
নিচে রাইহা জল রাখো
জল ছাড়া দরকার নেই, জল ছাড়া দিলে
খাওয়া দাওয়া কমপ্লিট আমার। এখন আমি যাব কাপড় কাচতে। বললামই প্রচুর কাপড় আছে, মাথা ঘুরোচ্ছে, এত জল তুলতে হবে, প্রচুর জল তুলতে হবে।
এই লঙ্কা ওরা খায় না।
যদি আলাদা রাখা
সকালে তো বাবা এক ড্রাম জল তুলে দিয়ে গেছে, ওটা মোটামুটি শেষ জল। এখন আমার তিনটা বিছানার চাদর কাচবো, গুবলুর কাপড় আছে, আমার কাপড় আছে, হিসু করেছে ওইটার কাপড় আছে, অনেক কাপড় আছে। ওগুলো আমার এখন বসে বসে কাচতে হবে। আর করার পরে রোদ চলে এসছে, আর তাড়াতাড়ি কাচতে হবে, নাহলে রোদের জন্য না মানে থাকা যাবে না, এত রোদ এত রোদ।
লঙ্কার দাম কমে
তার চেয়ে বড় কথা হচ্ছে কুয়ার জল নেই, ঘোলা ঘোলা জল উঠে বালতিতে।
আধা কেজি আধা কেজি বিশ টাকা দাম, তিরিশ টাকা
তো একটু বৃষ্টি হলে কি জলের লেয়ারটা একটু বাড়বে, এই জন্য বৃষ্টিটা একটু খুব দরকার। কিন্তু সেদিন রাত্রেবেলা বৃষ্টি হয়েছে তেমন হয়নি, মাটি ঠিকঠাক ভেজেনি।
লঙ্কার মাঝখানে একটু ডালটা দিলাম বাজারে।
তো রাত্রেবেলা হয়েছে, আবার ভোরের দিকে হয়েছে। তো ভোরের দিকে যে বৃষ্টিটা হয়েছে মোটামুটি ভালো হয়েছে। আবার শিলও পড়েছিল দু একটা করে, বেশি শিল পড়েনি।
কিরান দই বার করবো, দিলে দই করবো আমি
তো ওই মাটিটা একটু মোটামুটি মানে ওই বৃষ্টির জন্য মোটামুটি মাটিটা ভেজা আছে, কিন্তু জলের সেরকম মানে জলের লেয়ার কিন্তু বাড়েনি।
বাটা সব
ভারী বৃষ্টি না হলে জলের লেয়ার বাড়বে না। কুয়োর জল একদমই নাই, হাফ রিং জল আছে, তো বালতি ঠিকঠাক ডোবে না।
সাত না
আর উঠালে মানে বেশি করে যদি নিচে ঘোলটানো হয় বালতি দিয়ে, তাহলে ঘোলা ঘোলা জল ওঠে।
এক কাজ করো, সাতটা আর পাঁচটা চাল করো, ওটাতে গরম ভাত খেলো, তাতে আস্তে
যা হচ্ছে সেই জল দিয়ে না স্নান করা যায়, না কাপড় কাচা যায়, না পুজো দেওয়া যায়, খুবই প্রবলেম।
খাবা পাতলা যে তোমার পান্তা ভাত খাই গেল, ভর্তি চাল দিতে পারলো
আর যেখান থেকে আমরা খাবার জল আনতাম, সেই কি হয়েছে, সেই স্কুলের যে ওটা তো মেশিনটা ছিল আর কি, উপরে যে মেশিনটা ছিল ও মেশিনটা চুরি হয়ে গেছে, যার জন্য মানে জলের মেন যে মেশিনটা, যে মেশিনটাতে জল উঠতো, আমি জানি না কি মোটর নাকি লাগানো ছিল, অতটা জানি না, তো ওই মেশিনটা চুরি হয়ে গেছে।
এতটা অপারা সব খাওয়া তুমি পটলে
তো একই দিনে আমাদের এলাকাতে মানে আমাদের এলাকাতে আরও এলাকাতে মোট ছয়টা এরকম মেশিন চুরি হয়ে গেছে, যার জন্য ওখান থেকে জল আনা যায় না, জল ওঠে না।
অল্প করে চাল দেয়, রাস্তা রাস্তা লোক দেয়, অসুবিধা নেই, গরমে
ট্যাঙ্কি আছে কিন্তু জল মানে ওঠে না, মেন মেশিনটা চুরি হয়ে গেছে। তো জানি না এখন মেশিন কবে বসাবে, মেশিন বসলে তারপর জল পাওয়া যাবে।
এক কাজি করে চাল দিয়ে সারাদিন ভরা খাও,
কিন্তু এই ঘটনাটা কয়েক মাস হয়ে গেল, দু মাসের মতো হয়ে গেল মেশিন চুরি হয়ে গেছে।
সারাদিন ভরা খাও।
তো ছয় সাতটা বললামই, ছয়টা মেশিন চুরি হয়ে গেছে, মানে এক এক এলাকা থেকে একটা করে মেশিন চুরি হয়ে গেছে। তো জানি না কবে মেশিন বসাবে আর কবে জল পাবো। তো এই জন্য কুয়োর জলে খেতে হচ্ছে। এই কি বলবো, আর জলটা তুলে ভালো করে ফুটিয়ে নিচ্ছি, তারপরে জলটা খাচ্ছি, আর তাছাড়া উপায়ও নেই। আগে জল কিনে নিতাম, কুড়ি টাকা ড্রাম ছিল, কিন্তু তারপর দেখি জলের ভিতরে ড্রামের ভিতরে একদিন টিপ পেয়েছি, একদিন কেঁচো পেয়েছি, তারপর থেকে আর জল নেয়নি। ওই লোকটা আমাদের বাড়িতে আসেই না, মানে টাকাও পাবে, দুটা ড্রামের জলের টাকা পাবে, মানে চল্লিশ টাকা পাবে, ও টাকা নিতেও আসে না, ও জানে যে গেলে ধরবে, তো টাকা নিতেও আসে না, কিছুই না।
ওই সঙ্গে বেগুন হয়
মানে বললাম না টিপ পেয়েছি কেঁচো, তারপর আরেকদিন দেখি কি কিসের সুতো জলের ভিতরে, এগুলো দেখে জল খাওয়া যায়, তো জল নেওয়া বন্ধ করে দিয়েছি।
তুমি তো না খাও, তুমি তো না খাও। এই কি বেগুন খাইতে লাগে না, চুলকায়, ভেন্ডি খাইতে
আর ঘরে দেখো কে কে শুরু করেছে, কিচকিচ পাখির মতো কিচকিচ কিচকিচ করছে ঘরের ভিতরে।
ভেন্ডি খাইতে লাগে না, বেগুন খাইতে লাগে না।
তো যাই হোক,
বাবা পাই না যে গেল কোন সময় আর কোনো বই আসছিল।
চিৎকার দেখো চিৎকার। তো যাই হোক, পরে দেখা হচ্ছে তোমাদের সাথে, কাপড়গুলো কেচে নিয়ে আগে। তো কাপড় টাপড় কেচে এসে বসলাম, গরমে থাকতে পারছি না। ওরে বাপরে, একটু হাওয়া দিয়েছে, গাছের নিচে বসছি। এখানে দুজনে খেলছিল, কোথায় যাওয়ার চলে গেল, বাড়িতে চলে আসো, এখানে খেলা বসে বসে চুপচাপ, খালি দুষ্টুমি, এদিকে যায় একবার ওদিকে যায়। কত কাপড় কাচলাম আজকে, চারদিকে শুধু কাপড়। কি খেলো এখানে, খেলো, বসে বসে খেলো, খেলো, বসে বসে খেলো।
দাঁড়া
আবার চলে গেছে, ক্যামেরা দেখে দৌড়ে আসছে।
মামি দেখা
কি? হ্যাঁ, বসে বসে খেলো।
এই
হুম, পারলো, কত বড় আমটা পারলো গাছ থেকে। হ্যাঁ দেখি,
নাম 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 নাম
তা আম দাদা দাও, কাটনি দাও, কাটে ছুলি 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 একটু খাই দেখি, ছুলি দাও, ছুলি।
আম
এই কষ গায়ে লাগলে ঘা হবে। কত বড় আমটা পারলা তুমি, দেখো তো, তুমি নিজে দেখো। হুম, আরো বড় হতো না এই আমটা?
এটা কি বুঝতে পাতা
কত বড় হতো তোমার বুঝতে হবে না তো। হ্যাঁ, এটা কি বুঝি না? দেখো কত বড় আম পারলো। তাহলে কি এটা, এটা কি বুঝি না আমি?
দাও দাও ও মামি দাও আমাকে আম আম দাও।
কি দিব?
নাম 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 আ আ আ আপু কত ফুল।
দাও, ছুরি দি দাও।